Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি Ghugni. Ghugni খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কমই আছে। বাচ্চা থেকে বড় সকলেই আমরা কম বেশি Ghugni খেতে ভীষণই পছন্দ করি। আপনারা সকলেই হয়তো বাড়িতে Ghugni বানিয়ে থাকেন, তবে এর টেস্টটা ঠিক দোকানের মতন আসে না। তাই কী উপায়ে রান্না করলে এর টেস্টটা একদম দোকানের মতন আসবে তারই রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন তাহলে আর দেরি না করে আমরা চটপট রেসিপিটা দেখে নিই। Ghugni বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম হলুদ মটর। প্রথমেই আমি মটরটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে মিনিমাম 5 থেকে 6 ঘন্টা কিন্তু এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। যদি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারেন তাহলেই কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তবে যদি হাতে কম সময় থাকে তাহলে কিন্তু মিনিমাম 4 থেকে 5 ঘন্টা মটরগুলোকে ভিজিয়ে রাখতেই হবে। তবে আমি এখানে ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এই দেখুন মটরগুলো কিন্তু আমার একদম বড় বড় হয়ে গেছে। এবারে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। মটরগুলো সেদ্ধ করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্রেশার কুকার। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে জল ঝরিয়ে রাখা সমস্ত মটরগুলো। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর তারপর দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে লবণ, আর রঙের জন্য দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো। সেদ্ধ করার সময় মটরের মধ্যে আপনারা জলটা এই পরিমাণেই দেবেন, মটরের ওপর যাতে এক কর পরিমাণ জল থাকে। Ghugni বানানোর জন্য আমি এখানে বেশ কিছু ভেজিটেবল চপ করে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, সেগুলোকে এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, টমেটোগুলোকেও কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। নিয়ে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ, পেঁয়াজটাকেও আমি কুচিয়ে রেখেছি। আর নিয়েছি স্বাদ মতন লঙ্কা। Ghugni বানানোর জন্য সবার প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। আমি এখানে নিয়ে নিয়েছি 4টে শুকনো লঙ্কা, আর নিচ্ছি 4টে এলাচ, 3-4টে লবঙ্গ, দুটো ছোট টুকরো দারচিনি। আরও কিছু মশলা আমাদের এর মধ্যে অ্যাড করতে হবে, তবে তার আগে এগুলোকে একটু সময় ধরে ভেজে নিতে হবে, কারণ এগুলোর স্কিনটা একটু মোটা হয়, তাই একটু সময় ধরে এগুলোকে আগে ভেজে নিতে হবে। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যেও দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে গোটা জিরে, আর দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে গোটা ধনে।
তারপর সব কিছুকে দিয়ে খুব ভালো করে আবারও মশলাটাকে একটু ভেজে নেব, যত সময় না পর্যন্ত মশলাটার থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তবে খেয়াল রাখতে হবে মশলাটা যাতে একদমই পুড়ে না যায়। মশলাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটা পাত্রে আমি নামিয়ে নিয়ে প্রথমে ঠান্ডা করে তারপরে এটার একটা ডাস্ট করে নেব। এই দেখুন, ঘুগনির জন্য মটরগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, মটরগুলো কিন্তু একদম গোটা গোটাই রয়েছে। আমি প্রেস করে দেখিয়ে দিচ্ছি, দেখুন যদি প্রেস করেন তাহলে কিন্তু একদম ম্যাশও হয়ে যাচ্ছে। এবারে ঘুগনিটা বানানোর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে সবার প্রথমেই দিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলেই কিন্তু সবথেকে বেশি ভালো হয়, তবে যদি আপনারা সাদা তেলে বানিয়ে নিতে চান তাও বানাতে পারেন। এবারে চিনিটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে চিনি। এইভাবে যদি তেলের মধ্যে চিনি দিয়ে দেওয়া হয় তাহলে সর্ষের তেলের ঝাঁঝটা অনেকটাই কমে যায়, আর চিনিটা গলে ক্যারামেল হয়ে গেলে কালারটাও কিন্তু খুব সুন্দর চলে আসে। চিনিটা গলে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 2 থেকে 3 মিনিট পেঁয়াজটাকে ভেজে নিলেই দেখবেন পেঁয়াজের কালারটা ঠিক এই রকম চলে এসছে। পেঁয়াজের কালারটা হালকা এরকম চেঞ্জ হয়ে আসলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আমি এখানে 1 টিস্পুন দিয়েছি। তারপর আবারও সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব যত সময় না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো যদি এই স্টেজে দেওয়া হয় তাহলে কিন্তু একদম সঠিকভাবে ভাজা হয়, আর ঘুগনিটা রেডি হতে হতে এটা একদম পারফেক্টলি বয়েল হয়ে যায়। আলুটাকে দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর ঝালের জন্য কাঁচা লঙ্কাটাও আমি এখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা চাপা দিয়ে আলুটাকে একটু সেদ্ধ করে নেব। 2 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। তারপর ভালো করে আবারও একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 টিস্পুন পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি রেড চিলি পাউডার দিলে কিন্তু রঙটা খুব সুন্দর আসে। তারপর আবারও খুব ভালো করে আমি মশলাগুলোর সাথে আলুটাকে মিশিয়ে নেব।
এবারে মশলাগুলো যাতে লেগে না যায় তাই জন্য এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু কোনো রকম জল ব্যবহার না করে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। টমেটোগুলোও কিন্তু প্রায় গলতে শুরু করে দিয়েছে। মশলাটাকে কষানো হয়ে গেলে বাকি মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণে ধনে গুঁড়ো আর দিলাম হাফ টিস্পুন পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তারপর এই মশলাগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় কষতে হবে না, 30 থেকে 40 সেকেন্ড ভালো করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু মটরগুলো আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত মটরটাকে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে সব কিছুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবারে এটাকে আরও একটু পরিমাণে জল দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে সব কিছুকে 2 মিনিট একটু রান্না হতে দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিচ্ছি। দেখুন রঙটা কিন্তু কতটা সুন্দর এসছে। আবারও একটু সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটাই আমি 2 টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মিনিট তিনেক খুব ভালো করে সব কিছুকে ফুটিয়ে নিতে হবে। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে আর ঘুগনিটাও কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। Ghugni কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ঘুগনিটাকে আমি একটা পাত্রে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার দেখানো রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।